হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো মাহফিল অ্যাপে মনিটাইজেশন ইলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্পর্কে জানবো, সম্পূর্ণ সিস্টেম জানিয়ে দেবো। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা প্রথমে গুগল ক্রোমে চলে আসব। গুগল ক্রোমে আসার পর আপনি সার্চ বারে ক্লিক করে দেবেন। তারপর আপনি studio.mahfile log in করে নেবেন। লগ ইন হয়ে গেলে এরপর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন, দেখেন এখানে লেখা আছে আদার্স, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে কতগুলো অপশন পাবেন, my account, support, settings, নিচের দিকে একটা অপশন আছে মনিটাইজেশন, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি কী করবেন, ক্রস চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাবেন eligibility criteria, monetization eligibility criteria এখানে দেওয়া আছে। এখানে কী কী শর্ত আছে আপনাদেরকে আমি জানাবো। মাহফিল অ্যাপে মনিটাইজেশন এলিজিবিলিটি করতে আপনার সাবস্ক্রাইব লাগবে 5000, মিনিমাম 5000 সাবস্ক্রাইব আপনার চ্যানেলে থাকতে হবে। কোনো ওয়াচ টাইম লাগবে না, ওয়াচ টাইম দরকার নাই। এরপর হচ্ছে ভিডিও কাউন্টস, এখানে দেখুন তিনটে আছে। প্রথম আছে শর্টস ফিল্মস নাশিদ, এটাতে আপনাকে মিনিমাম 30+ ভিডিও দিতে হবে। যদি আপনি এই ধরনের ভিডিওগুলো আপনার চ্যানেলে আপলোড করেন তাহলে মিনিমাম 30টা প্লাস ভিডিও আপনার চ্যানেলে থাকতে হবে। এরপর হচ্ছে ওয়াজ লেকচার, আপনি যদি এই ক্যাটাগরিতে কাজ করেন মিনিমাম 100+ ভিডিও আপনার চ্যানেলে থাকতে হবে এবং 5000 সাবস্ক্রাইবও থাকতে হবে, তাহলে আপনি মাহফিল অ্যাপে মনিটাইজেশন এলিজিবিলিটি পাবেন। এরপর হচ্ছে আদার্স তিলাওয়াত, যদি আপনি এই ক্যাটাগরিতে কাজ করেন মিনিমাম 50+ ভিডিও আপনার চ্যানেলে এবং 5000 সাবস্ক্রাইব থাকতে হবে, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। এরপর নিচের দিকে আরেকটা অপশন আছে, দেখুন কনসিস্টেন্স, এটা দেখুন regular monthly upload are key to eligibility. এখানে আপনাকে প্রতি মাসে ভিডিও আপলোড করতে হবে, প্রতি মাসে আপনাকে ভিডিও আপলোড করার চেষ্টা করতে হবে। এরপর দেখুন কনসিস্টেন্সি, এর নিচে একটা লেখা আছে if you are passionate about creating halal content and meet the criteria, অর্থাৎ যদি আপনি হালাল কন্টেন্ট তৈরির ব্যাপারে আগ্রহী হন এবং মানদণ্ড পূরণ করেন, this is your chance to take your publishing journey to the next level, তাহলে আপনার প্রকাশনা যাত্রাকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার এটাই সুযোগ। এরপর নিচের দিকে আপনি আসলে দেখতে পাবেন অ্যাকনোলেজমেন্ট অ্যান্ড কনসেন্ট, মানে স্বীকৃতি এবং সম্মতি আছে, এগুলো আপনি পড়ে নেবেন, এগুলো আপনাকে মানতে হবে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন।